এরপরে প্রশ্ন হলো আমি একজন কলেজ পড়ুয়া ছাত্র কিছুদিন আগেও আমি মুভি গান প্রবৃতি দেখতে অভ্যস্ত ছিলাম আল্লাহর রহমতে এখন এসব ত্যাগ করা করতে সক্ষম হয়েছি কিন্তু ইদানিং ইসলামিক তুর্কি ওয়েব সিরিজ যথাক্রমে সুলতান সুলেমান আরতুকরুল গাজী ক্রুলুস ওষমান ইত্যাদি সিরিয়াল দেখতে আসক্ত হয়ে গেছি এ বিষয়ে শরীয়তের বিধান জানতে চাই এরপরে প্রশ্ন হলো বিড়াল কুকুর কুকুর পাখি বা কবুতর পালা যাবে কিনা এরপরে প্রশ্ন হলে অনেক আলেম বলে থাকেন যে এক এক নামাজের পর এক এক সুরা পাঠ করার অনেক ফজিলত আছে যেমন পর ওয়াকি আয়সার পর সুরা মুলক এগুলো কি সঠিক আমার ভাই প্রবাসী সেখানে সে যেই দোকানে কাজ করে সেই দোকানে হালাল ও হারাম খাবার দুইটাই আছে এই টাকা আমি এবং আমার বাবা মা খেলে আমাদের জন্য হালাল হবে কিনা দেখুন যদি কারোর হালাল এবং হারাম দুই রকমের উপার্জন থাকে কিছু টাকা হালাল কিছু টাকা হারাম তাহলে দেখতে হবে বেশিরভাগ হালাল না বেশিরভাগ হারাম যদি হারামের পরিমাণ বেশি হয় তাহলে সেটা খাবেন না আর যদি হালালের পরিমাণ বেশি হয় হারাম কম থাকে তাহলে খেতে পারেন কিন্তু সেটা অ্যাভয়েড করতে পারলে না খেতে পারলে ভালো তাকুয়ার দাবি আর যদি কেউ এরকম বড়ো ভাই বা বাবা তিনি উপার্জন করেন আপনি ছোট এখন উপার্জন করেন না উপার্জনের সুযোগ নেই তাহলে আপনি তার অধীনস্থ হিসাবে আপনার জন্য সেটা খাওয়া জায়েজ হতে পারে বিকল্প উপার্জনের পথ খুঁজতে থাকবেন সেটা পাওয়ার আগ পর্যন্ত ওজোর হিসাবে এরপরে প্রশ্ন হলো বিড়াল কুকুর কুকুর পাখি বা কবুতর পালা যাবে কিনা বিড়াল পালা তো যাবে এতে কোনো সন্দেহ নাই কারণ নবী করিম সোল্লি সাল্লাম বিড়াল সম্পর্কে বলেছেন বিড়াল তোমাদের বাসাবাড়িতেই থাকে এই তার ঝুটাকে তিনি হারাম করেন নাই বিড়াল যদি কোনো কিছুতে মুখ দেয় তাহলে কুকুর মুখ দিলে যেরকম হারাম হয়ে যায় নাপাক হয়ে যায় বিড়াল জুটা বিড়াল যদি মুখ দেয় বিড়ালের জুটা কি হয় না নাপাক হয় না এই জন্য বিড়াল পালা জায়েজ আছে বিশেষ করে ইঁদুরের উপদ্রব থেকে বাঁচার জন্য কিংবা এমনি আদর করে আপনি বিড়াল পালেন কোনো অসুবিধা নেই আপনারা সবাই জানেন একজন সাহাবি ছিলেন নাম হল আবহ রায়রা নাম শুনছেন না তাআলা আনহু ওনার নাম কিন্তু আসলে আবহ রায়রা ছিল না ওনার নাম ছিল প্রসিদ্ধ মত অনুযায়ী আব্দুর রহমান আরও অনেকগুলো মত আছে ওনার নাম নিয়ে কিন্তু ওনার নাম পরে আবহরারা উঠে গেছে কিভাবে ওনার একটা বিড়াল ছিল জামার হাতার ভিতরে এই বিড়াল ভরে অনেক সময় মসজিদে নিয়ে আসতেন তো একবার নবী করিম সাল্লাহ আলাই ওসাল্লাম তার ওই বিড়াল দেখে তার সবসময় তার সাথে সাথে বিড়ালটা থাকে এটা দেখে তাকে বললেন ও বিড়ালের বাপ আবহরারা মানে বিড়ালের বাপ এরপর থেকে ওনার নাম হয়ে গেছে কি বিড়ালের বাপ আসলে কি তিনি বিড়ালের বাপ ছিলেন এটা কথার কথা হয়ে গেছে মজা করে বলেছিলেন তো তারপর থেকে ওই নামে তিনি পরিচিত হয়ে গেছেন তাহলে তিনি যেহেতু বিড়াল পালতেন দেখেও বরং করেছেন কোনো নিষেধ করেন তাহলে বোঝা গেল আমাদের বাসাবাড়িতে বিড়াল পালার কোনো অসুবিধা নাই কুকুর পালার ব্যাপারে তখনই জায়েজ হবে তখন যখন কুকুরটা পালবেন আপনি পাহারাদারের কাজে এবং সেটা বাসাবাড়ির ভিতরে না সামনে তার থাকার জন্য আলাদা ঘর করে দিলেন রাখলেন খাবারের ব্যবস্থা করলেন উদ্দেশ্য ঘেউ ঘেউ করবে ডাকাত আসলে আপনাকে অ্যালার্ম করবে অ্যালার্ম দিবে এবং পাহারাদারি করবে পাহারাদারের জন্য কুকুর পালা জায়েজ আছে শিকার করার জন্য কুকুর পালা জায়েজ আছে আমাদের দেশ পৃথিবীর সব দেশে বিভিন্ন আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীরা তারা বিভিন্ন কুকুর পোষেন সেই কুকুরগুলো সিকিউরিটিতে তাদের হেল্প করে থাকেন এবং তাদেরকে প্রশিক্ষণ দেওয়া হয়ে থাকে এগুলো সবগুলো জায়জ আছে কিন্তু বাসা বাড়িতে কুকুর পোষা এটা শরিয়ার দৃষ্টিকোণ থেকে শখের বসে কুকুর পোষা এটা জায়েজ নয় আমাদের একটা বড় সমস্যা হলো পশ্চিমাদেরকে কোনো কাজ করতে দেখলে আমাদের সমাজের কিছু মানুষ মনে করে ওই কাজটা করলে বোধ আমি একটু ভদ্র হইতে পারবো একটু স্মার্ট হইতে পারবো আধুনিক হইতে পারবো যাতে উঠতে পারবো আমাকে মনে একটু শিক্ষিত শিক্ষিত লাগবে এই জন্য ওরা যদি উল্টাপাল্টাও করে অন্ধের মতো সেটা গ্রহণ করে আসে না নাই নামি কেলিম সন্দাল্লা আলিসাল্লাম বুখের হাদিসে বলেছেন লাতা দ হলুল বাইতান বাইতন ফিহিকালবন আও সুরাহ যে বাড়িতে কুকুর থাকে শখের বসে কুকুর পালে কেউ সেই বাড়িতে আল্লাহর রহমত নিয়ে ফেরেশতা প্রবেশ করে না তারা নামি কেলিম সন্দাল্লাসাল্লাম নিষেধ করেছেন এবং কুকুরের মধ্যে কিছু কিছু কুকুর আছে শয়তানের সুরত ধরে আসে আপনারা দেখবেন হাদিসে যেটা নিষেধ আছে ওইটা আরও বেশি করে পশ্চিমারা বিড়ালও পালে কিন্তু বিড়ালের চেয়ে কুকুরের সাথে দুস্থিত একটু বেশি কারণ হাদিসের নিষেধ আছে এই জন্য শয়তান ওটা আরো বেশি করে করায় ক্ষতিগ্রস্ত করতে চায় মুসলমানের সন্তান কুকুরের গলায় একটা শেকল লাগাইয়া বিদেশি কুকুর কিনে সাথে হাঁটাতে হাঁটাতে নিয়ে যায় এবং খুব আদর কদর করে মনে করে এর মাধ্যমে তিনি ভদ্র হয়ে গেছে ওই পশ্চিমাদেরকে যা দেখে অন্ধের মতো মনে করে ওইটা অনুকরণ করলে সে ভদ্র হবে তথা কথিত স্মার্ট হবে আধুনিক আধুনিক দেখাবে এরা হলো সবচাইতে বেশি পশ্চাৎ পদ এরা হলো সবচাইতে বেশি বিবেককে অন্যের গোলামি করে নিজেকে গোলামের জিনজিরা আবদ্ধ করে ফেলেছে মুসলমানের জন্য কুকুর শখের বশতে পালা যায়জ নাই তবে প্রয়োজনে বসতে পালতে পারেন আর আল্লাহ সৃষ্টি বিষয়ে তা খাবার দিবেন বা কোনো অসুস্থ হলে সেবা দিবেন সেটা কোনো না যায়জ বিষয় নয় তবে বাসাবাড়িতে পালা যায়জ নয় শখের বশত হারাম আর পাখি যদি আপনি পালতে চান কবুতর পালতে চান যে সমস্ত পাখি বিশেষ করে কবুতর খাঁচায় পালা যাওতে তো পালেন কোনো অসুবিধা নাই আর যে পাখিগুলো খাঁচায় পালা যায় খাঁচায় পালার মতো সেগুলো পালেন যেমন টিয়া পাখি ইত্যাদি কিন্তু যেই পাখি উড়ে বেড়ায় আপনি সেগুলোকে খাঁচায় বন্দি করে রাখছেন এবং এটা রেখে তাকে কষ্ট দিচ্ছেন সেটা কিন্তু জায়জ নয় আর যেগুলো খাঁচাতেই পালার জন্য উপযোগী এই টাইপের বাইরে রাখলে বরং ছেড়ে দিলে বরং সেগুলো মারা যাবে তাহলে সেই রকম পাখি পালতে অসুবিধা নাই এরপরে প্রশ্ন হলো আমি একজন কলেজ পড়ুয়া ছাত্র কিছুদিন আগেও আমি মুভি গান প্রভৃতি দেখতে অভ্যস্ত ছিলাম আল্লাহ রহমতে এখন এসব ত্যাগ করা করতে সক্ষম হয়েছি কিন্তু ইদানিং ইসলামিক তুর্কি ওয়েব সিরিজ যথাক্রমে সুলতান সুলেমান আরতুবরুল গাজী ক্রুলু সুসমান ইত্যাদি সিরিয়াল দেখতে আসক্ত হয়ে গেছি এ বিষয়ে শরীয়তের বিধান জানতে চাই বাইরা আমার ইসলামের ইতিহাস জানা অনেক গুরুত্বপূর্ণ কিন্তু ইসলামের ইতিহাস জানতে গিয়ে যদি আপনি ফিল্ম দেখতে হয় আর সে ফিল্মে যদি নারী পুরুষ সমান তালে অভিনয় করে এবং পর্দাহীনতা থাকে অশ্লীলতা থাকে সেখানে যদি মিউজিক থাকে সেখানে যদি হারামের উপাদান থাকে এবং সেটা দেখতে গিয়ে যদি আপনাকে হারাম জিনিস অবশ্যই দেখতে হয় অ্যাভয়েড করার সুযোগ না থাকে তাহলে ইসলামের ইতিহাস জানার নাম করে সেরকম ফিল্ম দেখা জায়েজ হওয়ার সুযোগ নাই এটা ঠিক যে মুসলমানদের ইতিহাস আমাদেরকে জানতে হবে সেগুলোর জন্য যদি এরকম ফিল্ম তৈরি করা হয় যে ফিল্মে হারাম কোনো উপাদান নাই, তাহলে সেগুলো দেখা আছে এবং এ ধরনের ফিল্ম যেগুলোতে হারাম উপাদান নাই। যেগুলো মানুষ দেখতে পারে হালাল যেগুলোতে মিউজিক থাকবে না নারী পুরুষের মিশ্রণ এবং পর্দাহীনতার যে ব্যাপারটা সেটা যদি না থাকে তাহলে সেরকম ফিল্ম দেখা যায় আছে এবং সেটা বানানো যায়জ আছে কিন্তু এরকম ফিল্ম দেখার নাম করে ইসলাম ইতিহাস জানার নাম করে ফিল্ম দেখলে সেটা গুণা হবে সোয়াবের পরিবর্তে এরপরে প্রশ্ন হলো অনেক আলেম বলে থাকেন যে এক এক নামাজের পর এক এক সুরা পাঠ করার অনেক ফজিলত আছে যেমন ফজরের পর সুরা ইয়াসিন মাগরিব পর সুরা ওয়াকি আশার পর সুরা মুলক এগুলো কি সঠিক ভাইরা আমার এর মধ্যে মাগরিবের পরে হোক আর আশার পরে হোক রাতে সুরা মুলক পড়ার ফজিলত আছে আর সে ফজিলত হলো রাতে কে সুরা মুলক পাঠ করলে নিয়মিত পাঠ করলে ওই ব্যক্তির কবর আযাব মাফ হবে ইনশাআল্লাহ এর বাইরে ফজরের পরে সুরা ইয়াসিন পাঠ করার বিষয়ে বিশুদ্ধ কোনো হাদিস বর্ণিত হয়নি যে সমস্ত বর্ণনা এক্ষেত্রে পাওয়া যায় সুরা সিনের কেন্দ্র করে সেগুলা বিশুদ্ধ তার মানদণ্ডে উত্তীর্ণ নয় বরং আর এবং সুরা ওয়াকেয়া পাঠ করলে রিজিকের অনটন দূর হয় এই মর্মে কিছু বর্ণনা পাওয়া যায় সেগুলো সনদ দিয়েও অনেক মহাদিসগণ আপত্তি তুলেছেন তবে বর্ণনা আছে